আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এই যে আমরা আজকে ইউটিউবে সরাসরি লাইভে আসলাম। আমরা এই যে হাফ ইঞ্চি জিআই পাইপে কেলাম মারিতেছি। তো আশা করি আপনারা সবাই দেখবেন এবং লাইক কমেন্ট করবেন। তো আর যদি কোনো দয়ামান ব্যক্তি থাকেন তাহলে অবশ্যই লাইভটাকে শেয়ার করবেন। দেখি আমরা সেদিন টেনে পাড়া দেওয়া যাবে না কিন্তু, কেউ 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 না
আমার বাইরে নিয়ে যাওয়া আবার।
না বাড়িতে না আসে, আমি আছি, সমস্যা হবে না। ধর কেলাম মারাটা হলো না। তো এই পাইপটা অনেক গ্যাপ, আমরা এই যে স্টিল তারকাটা মারতেছি। তো স্টিল তারকাটা সাইড দিয়ে মেরে লইতেছি, কারণ স্টিল তারকাটা মারবো তো বাড়ি দেয়া, কারণ এটা স্ক্রুপে টাইনে রাখতে পারতো না, ওই কারণে আমরা স্টিল তারকাটা মেরে দিলাম। খেলাম দুপুরে মনে হয় ভাত খাই নাই, আর ভাত খেলে এরকম অবস্থা হইতো না। কেলামের অবস্থা তো সবই ভালো মাশাল্লাহ।
কারণ আস্তরটা ভালো হয় না, এই জন্য আপ ডাউন আছে, ওই কারণে সাফে নেই। এই কারণে স্টিল টাকা মারাম, কারণ এই একটা আমরা এই যে স্ক্রু মারছি, আর একটা স্ক্রু মারতে পারি না, পাইপটা টাইনে রাখবো না। তো আস্তর হয়েছে ফাটাফাটি, বলবো কি আর।
স্ক্রু সোয়া ইঞ্চি না,
এক ইঞ্চি।
এক ইঞ্চি স্ক্রু দিল কে? কয়ে দিলাম এত সুন্দর করে, হ্যাঁ পছন্দ না আমগো। তো আসলে কাজই করি, তো আসলে ইউটিউব চ্যানেলটা খোলে খুলছে আমার মতো আরেক লোক, তার কারণে আমরা ওই যে আমি ইউটিউব চ্যানেলটা খোলা হয়েছে, তো সে আমাদের সাথে কাজ করতো। উনি বলতেছে যে তোমরা কাজ করো, কাজের ভিডিওটা তো করতে পারো, তুমি আনন্দ পাইলা, তোমার যদি ফ্যান ফলোয়ার বা সাবস্ক্রাইবার হয় তাহলে তো দেখবে, দেখবে না? সুন্দর লাগলে মনে করলা যে কমেন্ট করবে, হ্যাঁ নাইস, বা ভালো মন্দ কইবে, ওই কারণে আর কি। যাই হোক, ইউটিউব চ্যানেল খোলা হয়েছে। স্ক্রুড্রাইভার থাকবে না, থাকবে না, পরে ঢুকে যাবো। সে নেই তো যা কইছে। এটা এটা এটা
তো নিচে আছে, ওটা মারন লাগবো।
মারা তো লাগে, সবটি মারা লাগবে না, শব্দ নাই এই বাংলাদেশে।
একটাও আছে? হুম,
হুম, কি
একটাও তো নাই। আইসে লোক
না,
আসলে আমরা লাইভে আসার ওই লোকজনকে বলি না যে আমরা এই টাইমে আসবো, এই হঠাৎ করে মন চাইছে লাইভে আসছি। এই লাইভে আসলে লাইভে আসার উদ্দেশ্য হলো একটা টাইম ধরে আসতে হয়, তো আমরা তো ওই টাইম ধরে আসি না, দেখা যায় ওই কারণে আমাদের আর কি ভিউটা কম হয়। আসলে ভিউটা সবসময়তে বড় ফ্যাক্ট না, দেখি আমরা আর কি নতুন লোক যাতে লাইভে আসতে পারি, কথা বলতে পারি নাকি, ওই কারণে সাহস করে ঢোকা। আর ইউটিউবেতে যে লাইভে আসা যায় সেটা জানতাম না। তো আমাদের এই চারটি পাইপ কালাম মারা শেষ। তো ভিউয়ার্স, যদি আপনাদের যদি খুবই ভালো লাগে তাহলে অবশ্যই লাইক লাইক কমেন্ট করবেন, আর যদি কারো ভালো লাগে শেয়ার করেন। তো আমাদের এই পর্যন্ত এই লাইভটা হলো। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো আর কিছু বলার নাই। তো সবাই আশা করি সবাই ভালো থাকবেন, একে একে আরেকে ফলো করবেন, একজন আরেকজনেরকে ফলো করবেন। তো সবার কাছে এই কথাটা এই পর্যন্ত রইল। তো রাখি, আসসালামু আলাইকুম।
একজন লাইক।